সুপ্রভাত বন্ধুরা, আজ 20 জুন শুক্রবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। ইসরায়েলি পুলিশ গত রবিবার ইসরায়েলের রাজধানী তেল আভিভে বামপন্থীদের একটি যুদ্ধবিরোধী শান্তিপূর্ণ এক বৈধ সমাবেশের ওপর হিংসাত্মক কায়দায় হামলা চালালো এবং বামপন্থী নেতা নেত্রী সহ বেশ কয়েকজন প্রতিবাদীকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকারীদের মধ্যে রয়েছেন ইসরায়েলের বামপন্থী জোট হাদাস পার্টির ডেপুটি চেয়ারম্যান আইনজীবী নোয়া লেভি, ব্যাংককর্মী ইতামার গ্রিনবার্গ এবং আরও নেতৃবৃন্দ। প্রতিবাদকারীদের মূল দাবিগুলো ছিল গাজায় গণহত্যার জরুরি অবসান চাই, ইরানের সঙ্গে যুদ্ধবিরতি চাই, সমস্ত পক্ষকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক শান্তি চুক্তি চাই, এমন একটি রাজনৈতিক সমাধান চাই যেটি সমস্ত জাতির শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করবে। হাদাস পার্টির ওপর ইসরায়েল সেনাবাহিনীর এই নিপীড়নের তীব্র নিন্দা জানিয়ে নেতৃবৃন্দ বলেছে, যুদ্ধবাজ নেতানিয়াহু ও বেন গভিরের রক্তাক্ত নীতির বিরোধিতা করার কর্মসূচি আরও তীব্র হবে। ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় কমপক্ষে 144 জন প্যালেস্তাইনবাসী নিহত হয়েছেন, এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত হয়েছেন কমপক্ষে 560 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানাচ্ছে, গত একদিনে বিভিন্ন হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রে 144 জনের মৃতদেহ আনা হয়েছে। নিহতদের মধ্যে 4 জনের মৃতদেহ ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও অভিযোগ করেছে, ইসরায়েল আবারও আন্তর্জাতিক ও রাষ্ট্রসংঘের সংস্থাগুলোকে হাসপাতালের জন্য নির্ধারিত জ্বালানি এবং অক্সিজেন প্রবেশে বাধা সৃষ্টি করেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খোমেইনি বলেছেন, ইরান চাপিয়ে দেওয়া যুদ্ধের মতো চাপিয়ে দেওয়া শান্তিরও বিরোধিতা করবে। এই জাতি কারো চাপের মুখে কখনো আত্মসমর্পণ করবে না। বুধবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এই কথা বলেন তিনি। তিনি বলেন, যারা ইরান ও তার ইতিহাস সম্পর্কে জানে তারা জানে হুমকির ভাষায় ইরানিদের কিছু বোঝানো যায় না। আমেরিকা যেন ইসরায়েলকে সহায়তার কথা বিবেচনাতেও না আনে, এমনই এক হুঁশিয়ারি এলো মস্কো থেকে। আমেরিকা যুক্তরাষ্ট্রকে আমরা সতর্ক করছি, ইসরায়েলকে সরাসরি সামরিক সহায়তা প্রদান কিংবা এমন সিদ্ধান্ত যেন বিবেচনাতেও না আনে আমেরিকা। তারা যদি এমনটা করে তাহলে তা মধ্যপ্রাচ্যে মারাত্মক অস্থিরতা তৈরি করতে পারে। ইরানের পক্ষে দাঁড়িয়ে এমনই সতর্ক বার্তা এলো রাশিয়া থেকে। বুধবার রাশিয়া উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ বার্তা সংস্থা ইন্টারফ্যাক্সকে দেওয়া বিবৃতিতে এই সতর্ক বার্তা দিয়ে জানান, মস্কো বর্তমানে ইসরায়েল ও ইরানের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছে এবং সংঘাত প্রশমনে কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছে।
ইরান ইসরায়েল যুদ্ধের আবহে আমেরিকা সরাসরি ইসরায়েলের পক্ষ নিলে রাশিয়া ইরানকে সাহায্য করবে, এমনই বক্তব্য পাওয়া যাচ্ছে রাশিয়ার সূত্র থেকে। গত 24 ঘন্টা ইরানে যেমন ইসরায়েলি বিমান হানা অব্যাহত থেকেছে, একইভাবে ইরানি ব্যালিস্টিক মিসাইল আছড়ে পড়ল ইসরায়েলের হাসপাতালে। ইসরায়েলের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে ইতিমধ্যে এই বিষয়ে সংবাদের সত্যতা স্বীকার করা হয়েছে। বিদেশ মন্ত্রকের সূত্র অনুসারে ইসরায়েলের সোরোকো মেডিকেল সেন্টারে এদিন আছড়ে পড়েছে ইরানের ক্ষেপণাস্ত্র। এদিনের আক্রমণ প্রসঙ্গে ইসরায়েল ডিফেন্স ফোর্সেস এক বিবৃতিতে জানিয়েছে, বীরশেবা শহরের এক হাসপাতালে বৃহস্পতিবার সকালে সরাসরি ক্ষেপণাস্ত্র পড়েছে। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল হাসপাতালের ঠিক পাশেই অবস্থিত ইসরায়েলের সামরিক দপ্তরকে লক্ষ্য করে, সেটি লক্ষ্যভ্রষ্ট হয়ে হাসপাতালে পড়েছে। আসছি দেশের খবরে। মোটের উপর শান্তিপূর্ণভাবেই 4 রাজ্যে 5 বিধানসভা আসনের উপনির্বাচন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার বিকেল 5টা পর্যন্ত ভোটের হার পরিষ্কারভাবে জানাতে পারেনি নির্বাচন কমিশন। তবে জানা গেছে, ওই সময় পর্যন্ত সর্বাধিক ভোট পড়েছে পশ্চিমবঙ্গের কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে। ওই আসনে ভোট পড়ার হার বিকেল 5টা পর্যন্ত ছিল প্রায় 70%। সব আসনেই ভোটের হার আরও বাড়তে পারে বলে এদিন জানিয়েছে নির্বাচন কমিশন। এদিন উপনির্বাচন হয়েছে গুজরাটের দুটি, পশ্চিমবঙ্গ, কেরালা এবং পাঞ্জাবের একটি করে আসনে। হিন্দি ভাষা ইস্যুতে চাপের মুখে পিছু হটল মহারাষ্ট্রে ফড়নবিশ বিজেপি জোট সরকার। রাজ্যের শিক্ষা দপ্তর জানিয়ে দিল, রাজ্যের মারাঠি কিংবা ইংরেজি মাধ্যম স্কুলে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত হিন্দি সাধারণত তৃতীয় ভাষা হিসেবে গণ্য হবে। কোনোভাবেই হিন্দি বাধ্যতামূলক তৃতীয় ভাষা হবে না। বাংলাদেশে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে মৌলবাদীদের আক্রমণকে তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশের কেয়ারটেকার সরকার প্রধান ইউনূসকে স্মারকলিপি পাঠালেন ত্রিপুরার কবি, লেখক, শিল্পী এবং বুদ্ধিব্রতীরা। ত্রিপুরায় প্রতি মাসে প্রায় 120 জন এইডসে আক্রান্ত হচ্ছে, এই তথ্য দিলেন রাজ্যের খোদ মুখ্যমন্ত্রী। যুদ্ধবিধ্বস্ত ইরান থেকে আর্মেনিয়া দোহা ঘুরে বিমান পৌঁছল দিল্লিতে। সেখান থেকে বাসে চেপে শ্রীনগর। ভয়ঙ্কর কষ্ট, উদ্বেগ, উৎকণ্ঠা, মানসিক চাপের মধ্যে দিয়ে দেশে এসে পৌঁছলেন 110 জন ছাত্রছাত্রী। এরা সকলেই ডাক্তারি পড়তে গিয়েছিলেন ইরানের পশ্চিম আজারবাইজানের উর্মিয়া মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। বৃহস্পতিবার ভোরের দিকে তারা এসে পৌঁছন নয়াদিল্লি বিমানবন্দরে। সদ্য মুক্তিপ্রাপ্ত হিন্দি ছবি কেশরী 2-তে বাংলার গর্ব ক্ষুদিরাম বসু এবং বারীন্দ্র কুমার ঘোষের নাম ও পরিচয়কে বিকৃত করে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে অপমান করা হয়েছে। এই বিকৃতি এক ধারাবাহিক রাজনৈতিক চক্রান্তের অংশ বলে প্রতিবাদ ধ্বনিত হল। প্রতিবাদ জানিয়ে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন বলেছেন, এই বিকৃতির লক্ষ্য আসলে বাংলার সাম্রাজ্যবাদ বিরোধী স্বাধীনতা সংগ্রামের চেতনা ও আত্মপরিচয়কে মুছে ফেলার চেষ্টা।
বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যার গোপালপুর কেওনঝড়ের পর এবার ময়ূরভঞ্জ। 3 দিনে 3 গণধর্ষণের ঘটনার সামনে এলো। প্রিয়াঙ্কা গান্ধী ক্ষোভ প্রকাশ করে তীব্র ভাষায় লিখেছেন, উড়িষ্যার নারীর বিরুদ্ধে বর্বরতা দিন দিন সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করেছেন, গত 5 বছরে রাজ্যে 44,000 নারী ও শিশু নিখোঁজ হয়েছে। অন্ধ্রপ্রদেশের পর এবার কর্ণাটকেও দিনে 10 ঘন্টা কাজের প্রস্তাব আনল রাজ্য সরকার। কেন্দ্রীয় সরকারের নির্দেশ অনুসারে এই প্রস্তাব বলে জানিয়েছে কর্ণাটক সরকার। কর্পোরেটকে খুশি করতে মানুষকে দাসত্বের দিকে ঠেলে দিতে চাইছে সরকার, জানালো কেআইটিইউ। ইতিমধ্যেই বিজেপি শাসিত ছত্তিশগড়, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডে কাজের সময় বাড়ানো হয়েছে। এখন রাজ্যের খবর। নিয়োগের দাবিতে ফের পথে নামলেন টেট 2022-এর চাকরি প্রার্থীরা। এদিন ধর্মতলা ওয়াই চ্যানেল থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত মিছিল করেন তারা। তাদের মূল দাবি, দ্রুত 50,000 শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে। এছাড়াও নিয়োগের বিজ্ঞপ্তি সহ টেট উত্তীর্ণ প্রার্থীদের নাম, রোল, ক্যাটাগরি, ট্রেনিং মেথড সহ পূর্ণাঙ্গ স্বচ্ছ তালিকা প্রকাশ করতে হবে। চাকরি প্রার্থীরা বলেন, মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে 1 লক্ষ শিক্ষক পদ শূন্য রয়েছে, তবুও নিয়োগ নিয়ে টালবাহানা করছে সরকার। আমাদের দাবি, প্রাথমিক শিক্ষকের 50,000 শূন্য পদে অবিলম্বে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। বিমানবন্দরে 20 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কোনো বহুতল নির্মাণের ক্ষেত্রে বিমানবন্দর কর্তৃপক্ষের ছাড়পত্র লাগবে। আগামী দিনে এমনই কড়াকড়ি করতে চলেছে কলকাতা বিমানবন্দর কর্তৃপক্ষ। এই নিয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো নির্দেশিকা জারি করা হয়নি। তবে দমদম নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর লাগোয়া এলাকার জনপ্রতিনিধিদের সঙ্গে ইতিমধ্যে আলোচনা করেছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। সূত্রের খবর, সেই সময় বিমানবন্দর কর্তৃপক্ষের এই ভাবনা চিন্তার কথা জানানো হয়েছে জনপ্রতিনিধিদের। বনগাঁ আদালতের এজলাসে বিচারক সোমা চক্রবর্তীকে হেনস্থার ঘটনায় 7 জন আইনজীবীকে দোষী সাব্যস্ত করল কলকাতা হাইকোর্ট। তবে এই মুহূর্তে তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে না। বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ বৃহস্পতিবার জানায়, ভবিষ্যতে এই ধরনের ঘটনা ঘটলে এই মামলার সঙ্গে তা যুক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সেই কাজ করবে হাইকোর্ট প্রশাসন। প্রসঙ্গত, 2023 সালের এপ্রিল মাসে বনগাঁ আদালতে বিচারক সোমা চক্রবর্তী এজলাসে একটি মামলার শুনানি চলছিল। সেই সময় আইনজীবীদের একটি অংশ এজলাসে প্রবেশ করে তীব্র বিক্ষোভ দেখাতে শুরু করে। জানা যায়, এক ল ক্লার্কের মৃত্যুকে কেন্দ্র করে সেই সময় বনগাঁ বার অ্যাসোসিয়েশন কর্মবিরতির ডাক দিয়েছিল, কিন্তু বিচারক সোমা চক্রবর্তী এজলাসে শুনানি চালিয়ে যাচ্ছিলেন। সেই কারণেই ক্ষোভে ফেটে পড়েন আইনজীবীরা।
চন্দ্রকোনায় 5 জায়গায় ভাঙল শিলাবতী নদীর বাঁধ। করমপুর ও গদাধরপুরের মাঝে পোলের ঘাটের কাছে শিলাবতী নদীর বাঁধ ভেঙেছে প্রায় 60 ফুট। এর ফলে প্লাবিত হবে প্রায় 8 থেকে 10 গ্রাম। এই নিয়ে চন্দ্রকোনা 2 ব্লকের মোট 6 জায়গায় শিলাবতী নদীর বাঁধ ভেঙেছে। বুধবারের পর বৃহস্পতিবার ফের জল ছাড়ল ডিভিসি। এদিকে টানা 3 দিন বৃষ্টি, তার জেরে জলমগ্ন আসানসোলের বিভিন্ন এলাকা, প্লাবিত বরাকর নদ সংলগ্ন বিভিন্ন এলাকা, শহর সংলগ্ন বিভিন্ন এলাকায় নদের জল ঢুকেছে। বরাকর ঘাট সংলগ্ন ঝনপুরা, কবরস্থান মহল্লা, বরাকর ফাঁড়ি রোড সহ একাধিক এলাকায় বাড়িগুলোতে হঠাৎই জল ঢুকে পড়ে বলে খবর। শেষে খেলার খবর। ব্যর্থতা ঝেড়ে ফেলে আবারও ডায়মন্ড লিগের মঞ্চে ফিরছেন নীরজ। শুক্রবার তাকে দেখা যাবে প্যারিস ডায়মন্ড লিগে, সেখানেও তাকে টক্কর দেবেন জুলিয়ান ওয়েবের। এছাড়াও Anderson Peters, Luis Mauricio da Silva, Adrian Mardare, Keshorn Walcott, Julius ইয়েগোরা নামবেন এবারের ডায়মন্ড লিগে। মোট 7 জন প্রতিযোগীদের মধ্যে 5 জনই 90 মিটারের গণ্ডি পেরিয়েছেন। উল্লেখ্য, 2017 সালে শেষবার প্যারিস ডায়মন্ড লিগে নেমেছিলেন নীরজ। 8 বছর পর আবারও প্যারিসে ফিরবেন তিনি। পেনাল্টি বাঁচিয়ে নায়ক বুনু। ক্লাব বিশ্বকাপে আটকে গেল রিয়াল মাদ্রিদ। জিভাল জুভেন্টাস ম্যানচেস্টার সিটি সৌদি আরবের আল হিলালের বিরুদ্ধে 1-1 ড্র করল রিয়াল। অন্য ম্যাচে 5 গোলে আমির শাহির আল আইনকে হারিয়েছে জুভেন্টাস। ম্যানচেস্টার সিটি 2-0-তে হারিয়েছে মরক্কোর উইদাদ কাসাব্লাঙ্কাকে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।